ইরান এবং ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যেই মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরক ঘটেছে। আন্তর্জাতিক অপরাধ বিশ্লেষকরা বলছেন, এটি ইরান এবং ইসরায়েলের চলমান সংঘাতের কারণে হতে পারে। সোমবার ২৩শে জুন ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন, মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্র কমপক্ষে ২৭টি এমন সামরিক ঘাঁটি রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাশরুক অঞ্চলে মার্কিন ঘাঁটিতে হঠাৎ করে হামলা চালানো হয়। হামলার ধরন বা এতে কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এই বিষয়ে কোনো স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। স্থানীয় সূত্রগুলো জানিয়েছেন, ঘাঁটিতে বড় ধরনের বিস্ফোরক শব্দ শোনা গেছে। এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনার পরপরই মার্কিন সেনারা পুরো ঘাঁটির চারপাশ ঘিরে ফেলে ওই এলাকায় নজরদারি বাড়িয়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এলাকা জুড়ে সামরিক ড্রোন ও হেলিকপ্টারের টহল লক্ষ্য করা গেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন, এই হামলা মধ্যপ্রাচ্য ইরানের ইসরায়েল চলমান উত্তেজনার পটভূমির একটি বড় পরিবর্তন হতে পারে। যুক্তরাষ্ট্রের হামলার ঘটনায় নতুন করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা তৈরি করে এই হামলাটি সেই প্রেক্ষাপট ঘটেছে বলে আশঙ্কা করা হচ্ছে। সিরিয়ার অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটি এর আগেও একাধিকবার রকেট ও ড্রোন হামলার ঘটনা ঘটেছে। ইউরোপপন্থী সশস্ত্র গোষ্ঠীর উপর এসব হামলার দায় চাপানো হলেও অনেক ক্ষেত্রেই হামলাকারীদের পরিচয় নিশ্চিত করা।
যুক্তরাষ্ট্রকে ইরান বারবার হুমকি দিয়ে আসছেন, ইরানে যদি হামলা করা হয় তাহলে ভয়াবহভাবে তাদেরকে জবাব দেওয়া হবে এবং মার্কিন সামরিক স্থাপনাগুলোয় কিন্তু হামলা করা হবে। মার্কিন সামরিক ঘাঁটি থাকা প্রধান দেশগুলো ইউরোপের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক।
ইউরোপের যেসব জায়গায় সামরিক ঘাঁটি রয়েছে: জাপান, ওকিনাওয়া ও অন্যান্য দ্বীপে বিশাল মার্কিন ঘাঁটি, কাদের air base, Yokosuka naval base. দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থান। ক্যাম্প হামফ্রিজ বিশ্বের সবচেয়ে বড় বিদেশি মার্কিন ঘাঁটি। ইতালি, ন্যাটো ও ইউরোপে অভিযানের জন্য কৌশলগত কেন্দ্র। Aviano air base, Naples naval station. যুক্তরাজ্য, রাফ লেকেনহিথ, রাফা মিডল্যান্ডস একাধিক বিমান ঘাঁটি। কাতার, আল উদেইদ এয়ার বেস মধ্যপ্রাচ্য মার্কিন প্রধান কমান্ড সেন্টার। তুরস্ক, ইনসারলিক এয়ার বেস ন্যাটোর অংশ হিসাবে ব্যবহৃত। কুয়েত, বাহরাইন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি। গুয়াম যুক্তরাষ্ট্রের একটি অঞ্চল, পশ্চিম প্রশান্ত মহাসাগরের কৌশলগত অবস্থান। সেনেগাল ও জিবুতি আফ্রিকার সন্ত্রাসবাদ দমনের অভিযান সহায়ক ঘাঁটি। কলম্বিয়া, হন্ডুরাস এবং সালভাদর দক্ষিণ এবং মধ্য আমেরিকার মাদক বিরোধী অভিযান সহ অন্যান্য মিশনের জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের ৭০টির বেশি দেশে প্রায় ৮০০ প্লাস সামরিক ঘাঁটি রয়েছে। এগুলো বিভিন্ন ধরনের স্থায়ী ঘাঁটি, অস্থায়ী সুবিধা এবং কৌশলগত অবস্থান। প্রয়োজনে একটি মানচিত্র বা দেশের ভিত্তিক বিশদ তালিকা দিতেও পারে।